মনে করি এরার কথা খানা না লইয়া যারা কাজ করে তারা আগে তো তারা আল্লাহর পক্ষ থেকে তারা সব পাইব। আর
আমরা ফার্স্ট টাইমে যখন কাজ করছি তখন অনেক মানুষের সমালোচনা করছে।
এক মাস পর ফাল লাগে জায়গা, এটা বাঙ্গন লাগে।
এই আল্লাহ বড় শুক্রিয়া। আমরা আজকে আমরা ওষুধ মারার কথা আছিল, আমরা ওষুধ নিয়ে আইছি, ওষুধ মারতাছি। আর যারা আছেন দেখতাছুন তারা আমরা দোয়া করবেন, আমরা যেন সবসময় মানে এই গুরুস্থানটা পরিষ্কার রাখতে পারি আর সুন্দর রাখতে পারি। আর অনেকেরই মানে কমন করছে যে গুরুস্থানটা এখন সুন্দর হয়েছে বা কিতা। যাই হোক, আল্লাহ তৌফিক দিতা সবাই রে, আর সবাই যে যেটুকু পারো মানে আমরা সাথে তার চেষ্টা করবাই। আর পূর্ব অনেকে মানে করছে এগুলা পরিষ্কার, আমি তারারও মানে অনুরোধ করবো তোমরা আমরা সাথে সামিল হইতা, যেহেতু আমরা এলাকার গুরুস্থান, আমরা এইগুলা পরিষ্কার করতে হবে, আমরা খুব সুন্দর আহন লাগবো, আর ভবিষ্যতে আমরা ওই দেখান লাগবো। আর বর্তমানে ভবিষ্যৎ আমরা ওই আমরা ছাড়া আর কেডা দেখবো এগুলা উদ্যোগগুলা কেডা নিব। যে যেটুকু পারো মানে আমরা সাথে থাকতে পাশে থাকতে আর আমরা দোয়া করতে। আর এখানে আমার ভাই এগুলা আসুন, তাই তো অবশ্যই পরিশ্রম করতেছুন, সাথে আমার মামু তাই তো খোয়া মারতই মানে কি আমি কইতাম মামু আমার আগে আগে আলহামদুলিল্লাহ হই, যেহেতু মামু কত সুন্দর একটা সাপোর্ট আমরা পাই, যার কারণে আমরা কাজ করতেও আমরা মানে আনন্দ লাগে।
আমরা আওয়াল ভাই, তার কান্দের মধ্যে বিশ কেজি ওজনের একটা ওষুধের ড্রাম, এই ড্রামটা আসলে তার কান্দের মধ্যে উঠার কথা আছিল না, তবে তার সামাজিক কাজের মধ্যে জড়িত হইতে যাইয়া বা সমাজের উন্নয়ন করতে যাইয়া তার এই কান্দের মধ্যে আজকে এই ড্রাম, শুধু এই ড্রাম না, যদি এর চেয়ে বড় কোনো বহন তার কাঁধের মধ্যে বহন করা লাগে তারপরে সে বহন করতে বাধ্য, কারণ সে তার সমাজের উন্নয়নের কাজে সবসময় এগিয়ে এগিয়ে যায়। হম এবং তার আশেপাশে যে যুবক পোলাপান আছে তারা এসে এগুলোর মধ্যে উৎসাহিত করে। যদি ইচ্ছা শক্তি থাকে সামাজিক কাজের মধ্যে যে কোনো সময় অংশগ্রহণ করা যায়, যে কোনো সময় সামাজিক কাজ করা যায়। আসলে আমরা ধন্য যে এরকম একজন ব্যক্তি ভাইয়া, আমরা আওয়াল ভাই, আওয়াল ভাই আমরা দেখতেছি যে বেশ কিছু কিছুদিন ধরে আপনার গরিব অসহায় বা সামাজিক কাজ, আপনার যে কোনো যে কোনো সামাজিক কাজ বা গরিব অসহায় ভালো কাজে তার তারে আমরা ডাক দিলেই সবসময় তারা পাই। আমরা আশা করি যে আমরা সামনের দিনও তারা পাইতাম। আর এই যে আজকে এই আয়োজন, এই উদ্যোগ, এই কবরস্থানের উদ্যোগ, কবরস্থানের উদ্যোগটা এর আগে কেউ নিছে না। কবরস্থানের উদ্যোগটা নেওয়ার পরে ভাই যখন কবরস্থানের উদ্যোগ নিছে, নেওয়ার পরে কবরস্থান পরিষ্কার করতেছে, করার পরে বিভিন্ন মানুষের সমালোচনা এই সেই যে একদিন পরিষ্কার হলো, পরিষ্কার হয়ে হয়ে গেল, কবরস্থানের মধ্যে অনেক কিছু পড়ে রয়েছে। ভাই একদিনে কি সবকিছু করা যায়? এত বড় একটা কবরস্থান আট দশজন মানুষ মিললা একদিনে সবকিছু করা যায় না। তোমরা যদি ভাই সমালোচনা না করিয়া তোমরা তার সাথে আগাই আইতাই, তাইলেও তো একদিনে বা দুই দিনে এই কাজটা সম্পন্ন হইতো। সমালোচনা না কইরা সবসময় সামনের দিকে আগাইয়াও সামাজিক কাজে হাত বাড়াও, কারণ এই যে কবরস্থান, এখানের মধ্যে হয়তো তোমার দাদা দাদি, তোমার তোমার নানা নানি বা তোমার আত্মীয় স্বজন কেউ না কেউ আছে, কেউ না কেউ আছে। তুমি যেরকম চাও যে তোমার বাড়িঘর পরিষ্কার তা হোক, হ্যাঁ তোমার বাড়িঘর পরিষ্কার তা হোক, তোমার ঘরের বিছানা পরিষ্কার তা হোক, তুমি পরিষ্কার জায়গায় খাবার খাও, তদ্রূপ এই যে একটা কবরস্থান, হ্যাঁ, এখানের মধ্যে কিন্তু তোমার কেউ না কেউ আত্মীয় শুয়ে আছে, তুমিও এই কবরস্থানটা পরিষ্কার রাখো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। একদিন তুমি আমি সবাই এই জায়গার মধ্যে আওয়া লাগবে। জাহাঙ্গীর ভাই, এই এরকম কোনো উদ্যোগ কি আগে এই তোমরা গ্রামের কবরস্থান নিয়ে নেওয়া হয়েছিল
আগে তো কেউ মানে কেউ এগুলো মাথে না, এগুলো তো জামজট আছে বেশি পাহাড় এলাকা।
পরিত্যক্তের মতন?
হ্যাঁ, পরিবর্তন হওয়ার পরে আমরা কিছু ছেলেরা আছে এই আশেপাশে, তারা এটা দা দেয় আগে জংলা সাফ করাইছে। পরে বাগনা হলে যখন মানে কইছেন মামু যাও তোমরা সাথে আমি আছি এটা দেখমু, এটা তো দুই মাস এক মাস পরে ফাল লাগে জায়গা, এটা পাঙ্গল লাগে, একবার হইলে কোনো আর হামা নাই। এখন বাইক না যখন আসুন আওয়াল বাইক না এখন কইছেন প্রতি মাসে প্রতি বছরে যা লাগে তার দ্বারাতে আমরা পাইমু, আমরা আলহামদুলিল্লাহ তাহলে আমরা দোয়া করি আবার যেন আরো আগে মানে আগে যায়। বিভিন্ন গরিব গুড়ারে সাহায্য এই বছর করা হয়েছে, আমরা তো দেখছি, তার লাগে আমরা দোয়া করি।
আচ্ছা, তুমি কবরস্থান পরিষ্কার করতেছো, তুমি কি মনে করো যে কবরস্থান পরিষ্কার করার লাগে তোমার কোনো পারিশ্রমিকের প্রয়োজন?
না, আমরা কোনো প্রয়োজন নাই। আমরা যে হানো চিরস্থায়ী ঘুমাইতাম, আমরা এই জায়গায় যদি যত্ন না নেই তাহলে আমরা কোন কোন জগতে গিয়ে বাস করতাম? আমরা তো আল্লাহর জব দেওয়ান লাগবো। তাই না হয় সামান্য কিছু সবের উসিলা যদি কিছু গুণামা হয় তো তো আমরা একটা এটাই আমরা উদ্যোগ, আমরা কোনো উদ্দেশ্য নেই।
আসলে আমি একটু আগে শুনলাম তোমার মুখ থেকে যে অনেক মানুষের সমালোচনা করতেছে, বিভিন্নভাবে কথা হইতেছে। আর আমি আওয়াল ভাই গত দিনে যে কবরস্থান পরিষ্কার করার ভিডিও আছে, আমি কিছু কমেন্ট দেখছি, ঠিক আছে? এখন তোমরা মুখ থেকে শুনলাম কিছু মানুষের সমালোচনা করতেছে, আসলে তারা কি এটা চিন্তা করে না যে আমরা একদিন কবরস্থানের মধ্যে ঘুমানি লাগবো?
যারা অবশ্যই যারা মুমিন মুসলমান, যারা মানুষের দরিদ্র গরিব যারা, এরা পাশে দাঁড়ায়, তারা ভালো কাজ করলে এই ধরনের কিছু শত্রু মানুষ থাকবো, যারা কাজ করে না এরা বিরোধিতা করবো, মাতবো। তবে আমি মনে করি এরার কথা হানো না লইয়া যারা কাজ করে তারা আগে যেত, তারা আল্লাহর পক্ষ থেকে তারা সব পাইব। আর যারা পাইব অর্থ সহায়তা যারা পাইব এরা তো দোয়া করবো, এরা কাছে তো যে দোয়াটা পাইব এটা তো বড়।
হুম।
যারা পিছনে সমাজ সমালোচনা করবো তারা হইলো সমাজের শত্রু, আল্লাহ আল্লাহর বিরোধিতা করবো যারা, এরা হইলো সমাজের গরিবের শত্রু। আর যারা উপহার করবো তারাও তো আল্লাহর বন্ধু, প্রিয় বন্ধু। বাইক না আওয়ালের দ্বারাতে যখন এই ধরনের কয়েকটা ফ্যামিলি, যেমন ধরো আওয়ালে আমরা এলাকার মাঝে আওয়াল এরকম যদি আরো দশটা গ্রামে দশজন থাকে, তা আমার মনে হয়নি প্রতি বছরে যদি আওয়ালে এই আওয়ালের মতন আরো দশজনের এরকম হেল্প করে, তা আমার তো মনে হয় না গরিব থাকবো। প্রতি বছরে বছরে যখন এইভাবে গরিবরা দেখা হইব, পিতা বা ওই যে যে কোনো সাহায্য একটা ঘর বানানি বা আস্তে আস্তে যদি এই ধরনের সাহায্য আওয়ালের মতো আরো দশজন থাকে, তা আমার তো মনে হয় না এই ধরনের গরিবগুলো থাকবো। আওয়ালের মতো যদি আরো দশজনে আমরা এলাকার সাহায্য করে, আমরা মনে করি আমরা আগে যেতে পারবো, গরিবগুলো থাকতো না।
আসসালামু আলাইকুম।
ভাই কবরস্থান পরিষ্কার করতেছো?
ওই আল্লাহর রহমতে আমরা সবাই এগিয়ে আইছি এই কবরস্থান কাজের লাগি। সবাই আমরা যেন দোয়া করবেন এবং সহযোগিতা করবেন, আমরা তো প্রতি বছর নেই এই কবরস্থান পরিষ্কার করতে পারি।
মানে যতবার লাগে ততবার আওয়াল আসবে না বলে
কবরস্থানের মধ্যে আমরা যতবার লাগে অতবার আমরা এখানে কাজ করবো ইনশাল্লাহ। বিশেষ করে আমাদের আমার বড় ভাই মোহাম্মদ আওয়াল সাহেব, ওনার মাধ্যমে ওনার উদ্যোগে আমরা বর্তমানে এই কাজগুলো আগে নিতেছি। তাই না আমরা অনেক হেল্প করতেন, সহযোগিতা করতেন।
কথা বুঝাই তো না চাচা, মনে খারাপ করো না, মানে মাইরো না, মানে না মাইরা কথা কইলাও
তাইনের মাধ্যমে আজকে আমরা এই পর্যায়ে আইছি। তাইনেরও নেক হায়াত আল্লাহ যেন দান করেন কামনা করি।
ওনার লাগে দোয়া করি।
কারণ সবাই ওইটাই আমরা পরামর্শ দিবেন, আমরা যে বাবা এই কবরস্থান পরিষ্কার রাখতে পারি এবং কবরস্থান সুন্দর রাখতে পারি এবং সাইডে মনে করো বড় রাখতে পারি, এই দিক পেছনে সবাই আমরা সহযোগিতা করবেন এবং পরামর্শ দিবেন। বিশেষ করে গ্রামে যারা ময়মুরব্বী বা বিত্তশালী আছেন তারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা এই একমাত্র কবরস্থান, এই কবরস্থান যাতে যেখানে আমরা চিরজীবন থাকা লাগবো, এই কবরস্থান লাগে যেন আমরা কিছু করতে পারি, সবাই আমরা পাশে থাকবেন। সালাম আলাইকুম।
আচ্ছা, তুমি তুমি কি মনে করো যে এই কাজের লিগে তোমার পারিশ্রমিক প্রয়োজন?
না না না, এই কাজের লাগে পারিশ্রমিক কেন প্রয়োজন? এটা আমরা আখিরাতের জন্য করতেছি, তো এখানে পারিশ্রমিকের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা ঠিক আছে, যদি
আমরা খাস মনে, আমরা যারা কাজ করতেছি সবাই খাস মনে কাজ করতেছি।
আচ্ছা ঠিক আছে, এই ওষুধের দামটা কি খুব ভারী?
আছে মোটামুটি বাড়ি, মোটামুটি বাড়ি, কিন্তু বহন করার মতো, কিন্তু কষ্ট হলে মনে করে আমরা এই কাজগুলো আগে নিতাম হইব।
বহন করার মতো? বহন করার মতো।
যদি মনে করি না কষ্ট লাগে বা ওজন লাগে, তো আমরা তো এইগুলো দেখলেই তো
আচ্ছা ঠিক আছে, এখন আওয়ালবার ধারাভাষ্য মতে যদি তোমরার সামনে কেউ কোনো সময় সমালোচনা করে বা এইসব কাজ নিয়ে কোনো কিছু হয়, তবে তারা কইবা যে ঠিক আছে তুমি সামাজিক কাজে যদি না যাইতে চাও, ঠিক আছে তোমার পারিশ্রমিক দেওয়া হইব, তারপরেও তুমি আইও, তারপরেও তুমি আমরা সাথে সামাজিক কাজের মধ্যে থাকো।
অবশ্যই অবশ্যই
আর বিশেষ করে কবরস্থান,
না বলি একটা জিনিস, ভালো কাজ সমালোচনা থাকেই। জানি খবরটা আমরা ফার্স্ট টাইমে যখন কাজ করছি তখন অনেক মানুষের সমালোচনা করছে, আমরা অনেকে কইছে কি তাই একদিন করে শেষ। আমরা কই যে বালা কাজ স্বাভাবিক গ্রাম গ্রাম লিয়ে করা লাগে, কারণ সবাই তো অবশ্যই একটা টাইম লওয়া লাগে। এখন অনেকে সমালোচনা করছে, কিন্তু তার আমরা জবাব দিচ্ছি ইনশাল্লাহ, এবং কাজের মাধ্যমে আমরা দেখাই ইনশাল্লাহ আমরা যে মোটামুটি কবরস্থানের লাগে আগে আইছি।
তোমরা তোমরা এখানে কবরস্থানের মধ্যে মোট কয়জনে কাজ করতেছো?
না আছি এখানে পনেরো বিশ জনের মতো,
পনেরো বিশ। আচ্ছা ঠিক আছে, এই যে খান্দের মধ্যে একটা ড্রাম নিছো, ড্রামের ওজনটা কি খুব ভারী?
বিশ কেজির মতো।
হ্যাঁ, বহন করার যোগ্য নি?
অবশ্যই।
তো তুমি কি মনে করো যে তোমার এই কাজের লেগে পারিশ্রমিক প্রয়োজন?
না না, অবশ্যই না,
কে লেগে তুমি তো এখানের মধ্যে একটা কাজ করতেছো।
কারণ আমি এটা সবের লাগে করতেছি, পরিশ্রম করতেছি সবের লাগে, ওই অর্থ অর্থের লাগে।
আচ্ছা ঠিক আছে, তুমি অর্থের লেগে না সবের লেগে করতেছো, তার মানে তোমার ভিতরে এটা আছে যে আমিও একদিন ওই কবরস্থানের মধ্যে যাওয়া লাগবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে। এই এই ড্রামটা কি অনেক ভারী, বহন করার যোগ্য নি?
জি। জি।
বহন করার যোগ্য।
জি।
এই ড্রামে করে আর কোনো সময় এরকম ওষুধ মারছো?
জি।
মারছো? এই যে কবরস্থানের মধ্যে মারতাছো, কেলিগা মারতাছো?
আমরা সওয়াবের জন্য মারতে, আমরাও জানি একদিন এই কবরস্থানে আমরা শহীদ হব।
এই কবরস্থানের মধ্যে তোমার কেউ আছে?
জি, অনেকেই রয়েছে।
অনেকে আছে, তোমার অনেক আত্মীয় স্বজন আছে। তুমি কি মনে করো যে ড্রাম বহন করার লেগে কাজ করার লেগে তোমার পারিশ্রমিক প্রয়োজন?
না না
তোমার পারিশ্রমিক প্রয়োজন না?
না।
কেন লেগিয়া?
এই যে কবরস্থানে আমরা এগুলো হাজ করতেছি, আমাদের সাথে দশ বারো জন রয়েছে, আমরা সবাই একজন সবাই এক এক একটা করে ডাম নিয়েছি খানদের মাঝে, যে আমরা সবাই এখানে সওয়াবের জন্য।
এর মধ্যে অনেকেরই অনেক আত্মীয় স্বজন আছে, তো সবার সবার চিন্তাধারা আছে যে আমরা এখানের মধ্যে আত্মীয় স্বজন আছে, আমরা এই কবরস্থান নিয়ে কাজ করি, কবরস্থান নিয়ে কাজ করলে ঠিক আছে আখেরাতের জন্য অনেক সওয়াব পাওয়া যাবো, ঠিক আছে, অনেক সওয়াব পাওয়া যাবো।
জি।
আর এখানের মধ্যে কারোরই কোনো পারিশ্রমিক নেওয়ার চিন্তা নাই। যদি কারো পারিশ্রমিক নেওয়ার চিন্তা থাকে বা কোনো সমালোচনাকারী থাকে তাহলে সামাজিক কাজের মধ্যে আসতে পারেন, এই কবরস্থান পরিষ্কার না, ঠিক আছে। এই আওয়ালবার উদ্যোগে যতগুলা কাজ করবো সবগুলা কাজের মধ্যে আইতে পারেন, আপনারা পারিশ্রমিক হিসাবে হলে দেওয়া হইব, ঠিক আছে। আর যদি এরকম কোনো মন মানসিকতা থাকে আমার সমাজের উন্নয়ন প্রয়োজন, ঠিক আছে, সমাজের উন্নয়ন প্রয়োজন, তাইলে ফার্স্ট আইয়া এই আওয়ালবার সাথে এগুলো কাজের মধ্যে অংশগ্রহণ করতে পারেন। আর বিশেষ করে আমরা গর্ব করার কথা যে আমরা এরকম একজন লোক পাইছি। এই যে এখানে এই কবরস্থানের পাশে একটা বাড়ি আমরা দেখতে পারছি যে গত রমজানের মধ্যে আওয়াল ভাই কিছু রমজানের কিছু বাজার করে একটা মহিলাটা মহিলাটা অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে। তদ্রূপ এরকম অনেক অসহায় লোক আছে যাদের পাশে আওয়াল ভাই দাঁড়াইছে। এগুলো আমরা ক্যামেরার সামনে ফেস শো করছি না, ক্যামেরার সামনে সবকিছু ফেস সবকিছু শো করা যায় না, কিছু কিছু জিনিস ক্যামেরার বাইরেও থাকা লাগে। আর মূলত এগুলা ক্যামেরার মধ্যে ধারণ করার কারণ হয়েছে অন্যরা যেন উৎসাহিত পায়, অন্যরা যেন এগুলোর মধ্যে আগাই আয়, তার বেশি কোনো কিছুই না। একটা কথা হয়েছে, শিক্ষাই সব কিছুর মূল। যদি তুমি আজকে এই তোমার সমাজ নিয়ে, তোমার এই আশেপাশের বিভিন্ন সমাজ সমাজভিত্তিক কাজ নিয়ে তুমি তোমার ছোটদের শিখাইয়া যাও, তবে তুমি তুমি এক সময় দেখবা বৃদ্ধ হয়েও তুমি দেখতে পারবা যে তোমার এই শিখানি কাজ তারা এই আগ্রহ পাইয়া তারা ওই যে শিখছিল এখন পর্যন্ত তারা এই কাজগুলো করতেছে। তুমি বৃদ্ধ বয়সে এইগুলা দেখে তুমি অহংকার করতে পারবা যে আমি তারা শিখাইছিলাম, সে এখনো পর্যন্ত এই কাজগুলো করতেছে। আর এই যে এখানে এতগুলা এতগুলা পোলাপান, তারা কিন্তু সবাই কর্মের সাথে জড়িত। তারা ডাক দেওয়ার মাত্র সবাই তারা তাদের কর্মের কাজ রাখিয়া তারা এখানের মধ্যে আইছে। সবাই অসংখ্য ধন্যবাদ, একটা সুন্দর উদ্যোগ, আওয়ালবার সুন্দর একটা উদ্যোগে ডাক দেওয়ার জন্য, সবাই আসার জন্য সবাই ধন্যবাদ।
যারা আছে বইয়ে দেয় সবাই বিনা স্বার্থে এখানে হাজ করতেছে।
কেন যারা এই কাজ করতেছে সবাই বিনা স্বার্থে কাজ করতেছে। এখানের মধ্যে এই কাজের মধ্যে কোনো পারিশ্রমিক নাই, কোনো পারিশ্রমিক নাই। আর যারাই কাজ করতেছে তারা একদম নিঃস্বার্থের মানুষ, নিঃস্বার্থের মানুষ। এবং এরা তারা এটা চিন্তা করে যে এখানের মধ্যে আমরা অনেক আপনজন আছে, অনেক আত্মীয় স্বজন আছে, কেউ দাদা দাদি আছে, কেউ মা আছে, কেউ বাবা আছে, কেউ মানে নানান আত্মীয় আছে, কেউ না কেউ এখানের মধ্যে আছে। আবার পরবর্তীতে ঠিক আছে এখানের মধ্যে যারা ওষুধ মারতেছে, যারা এই ঘাস এই ঘাসগুলা করতেছে, তারাও কিন্তু এখানের মধ্যে আহ শুয়ে থাকা লাগবে, একদিন না একদিন তারাও এই জায়গাটার মধ্যে যাওয়া লাগবে। তারা এই তারা এই আখেরাতের কথা চিন্তা করে বা একটা ভালো কাজের কথা চিন্তা করে এরা এখানের মধ্যে এই কাজগুলা করতেছে।